Asis Bengali Math tutor তোমাদের স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালোই আছো। আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আমরা আজকের করব Class 7-এর গণিত প্রভা যে বইটি আছে তোমাদের, তাতে যে সেকেন্ড summative evaluation বা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন যে পরীক্ষাটি হবে তোমাদের, তার একটি 100% নিশ্চিত সাজেশান তোমাদেরকে আজকে দেওয়ার চেষ্টা করব। আশা করি তোমরা উপকৃত হবে। তাহলে প্রথমে দেখে নাও তোমাদের এই যে গণিত বইটি সপ্তম শ্রেণী স্কুল থেকে পেয়েছ, তার সূচিপত্রটি দেখিয়ে এসো। এই যে সূচিপত্র দেখো, তাহলে সূচিপত্রে তোমাদের নিশ্চয়ই মনে আছে তোমাদের ফার্স্ট সাবমেটিভ বা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন 7 হয়েছে। এবার দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন তোমাদের হবে 8 থেকে 17 পর্যন্ত, 8 থেকে 17 পর্যন্ত দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন হবে। এটা সেকেন্ড পর্যায়ক্রমিক মূল্যায়ন তোমাদের 8 থেকে 17 পর্যন্ত। আর এবং এবারের পরীক্ষায় তোমাদের ফুল মার্কস কত? 50। আর টাইম কত? টাইম 1 ঘন্টা 30 মিনিট, 1 ঘন্টা 30 মিনিট, 1 ঘন্টা 30 মিনিট। দেখো গত বছর 25 নম্বর ছিল, এবছর কিন্তু হয়েছে তোমাদের 50 নম্বর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন, এবং টাইম হচ্ছে 1 ঘন্টা 30 মিনিট। তাহলে দেখো পৃষ্ঠা নম্বর 117, 117, 8 অধ্যায় আরম্ভ হয়েছে। 8 অধ্যায় কি আছে না ত্রিভুজ অঙ্কন, 8 অধ্যায় আছে ত্রিভুজ অঙ্ক। এবারে দেখো 121 পৃষ্ঠায় চলে এসো, 119 পৃষ্ঠায় চলে এসো। 119 পৃষ্ঠায় কি আছে দেখো, কোষে দেখি 8.1। তাহলে কোষে দেখি 8.1-এর এই যে দাগ মারা আছে দেখো, এইগুলো একের দাগের 1, 2 দাগের, 3 দাগ এবং 4 দাগের, এইগুলো ভালো করে দেখে রাখবে বা অভ্যাস করে রাখবে। এটা অঙ্কন করতে পড়বে তোমাদের। আরেকটি দেখো, এই যে 117 পৃষ্ঠা, পৃষ্ঠা নম্বর 117, এই একের দাগটাও ভালো করে দেখে রাখবে। এবার দেখো 121 পৃষ্ঠা, 121 পৃষ্ঠায় কোষে দেখি 8.2, একের দাগ এবং তিনের দাগটা ভালো করে দেখে রাখবে।
তারপরে দেখো 123 পৃষ্ঠা, 123 পৃষ্ঠায় কোষে দেখি 8.3, এখানে 2 আর 3 এই দুটো দাগ ভালো করে দেখে রাখবে, অভ্যাস করবে, এগুলো অভ্যাস করবে। দেখো এগুলো যত বেশি অভ্যাস করবে তত তোমাদের নিখুঁতভাবে ছবিটা হবে এবং সম্পূর্ণ নম্বর তোমরা পাবে। অঙ্ক অভ্যাসের বিষয়, যত বেশি অঙ্ককে অভ্যাস করবে তত নিখুঁতভাবে পরীক্ষার খাতায় অঙ্কগুলি করে আসতে পারবে এবং 50-এর 50 নম্বর পাবে, কারণ অঙ্কতে তো মার্ক কম পাওয়ার কোনো বিষয় নেই। তারপরে দেখো কোষে দেখি 8.4, 125 পৃষ্ঠা, 125 পৃষ্ঠার এই যে 1, 2 এবং 3, এই তিনটে ভালো করে প্র্যাকটিস করবে। এবার দেখো 126 পৃষ্ঠায় 9 অধ্যায় সর্বসমতার ধারণা, সর্বসমতার ধারণা এই 126 পৃষ্ঠায় দেখো, এগুলো দেখো এই যে এগুলো খুব ভালো করে পড়বে, এগুলো তোমাদের পড়তে হবে। কি শর্তে দুটো ত্রিভুজ সর্বসম হবে সেই শর্তগুলো এখানে লেখা আছে, বুঝতে পারছো? এবং ত্রিভুজের এই যে সর্বসমতার শর্ত হলো এই যে দেখো শর্তগুলো, এগুলো খুব ভালো করে পড়বে, এগুলো শর্ট 1 নম্বরের প্রশ্নে তোমাদের দিয়ে দিবে, সুতরাং এগুলো তোমাদেরকে ভালো করে দেখে রাখতে হবে। এবার দেখো পৃষ্ঠা নম্বর 128, 128, কোষে দেখি 9-এর 3 আর 4, এই চারের দাগের এইগুলো দেখো, ছবিগুলো দেখো, নিচের আঁকা ত্রিভুজগুলির প্রত্যেক ক্ষেত্রে কোনো দুটি সর্বসম এবং কোন দুটি সর্বসম নয় তার সর্বসমতার শর্ত দিয়ে যুক্তিসহ লিখি, এরকম দুটো ছবি দিয়ে দিবে, কি শর্তে তোমাদেরকে 2 নম্বরের হয়তো প্রশ্ন দিয়ে দিবে, তোমাদের করতে হবে। এবার দেখো 129 পৃষ্ঠা, 129 পৃষ্ঠা নম্বর 10, অধ্যায় 10, আসন্ন মান। আসন্ন মান মানে কাছাকাছি, আসন্ন মান মানে কাছাকাছি। এই যে দেখো এই গাণিতিক চিহ্ন মানে এইটি হচ্ছে, দেখে রাখবে গাণিতিক চিহ্ন ড্যাশ দিয়ে দেবো এখানে, এই ড্যাশ গাণিতিক চিহ্ন মানে প্রায় সমান, তোমাদের হচ্ছে গিয়ে ড্যাশ পূরণ করতে হবে, এটা দেখে রাখবে তোমরা। এবার দেখো 132 পৃষ্ঠা, 132, কোষে দেখি 10, এই একের দাগ এবং এই যে চারের দাগ, এই দুটো ভালো করে দেখবে। তারপরে দেখো 133, 133 পৃষ্ঠা, 133 পৃষ্ঠায় আটের দাগটা গোটাটাই ভালো করে দেখে রাখবে, আটেরটা গোটাটাই ভালো করে দেখে রাখবে। এবার দেখো 134 পৃষ্ঠা, 134, 11 অধ্যায় ভগ্নাংশের বর্গমূল, ভগ্নাংশের বর্গমূল। তাহলে এই যে ভগ্নাংশের বর্গমূল তোমরা দেখো 137 পৃষ্ঠা, 137, এই যে নিচে করি 11.2, 11.2 একের দাগের এই দুইয়েরটা তিনেরটা একটু ভালো করে দেখে রাখবে।
তারপরে দেখো কোষে দেখি 11.1, তাহলে এখানে এই যে দুইয়ের দাগের এই 2 আর 4 ভালো করে দেখে রাখবে, আবার তিনের দাগটা এবং চারের দাগটাও ভালো করে দেখে রাখবে। পৃষ্ঠা নম্বর, তারপরে দেখো পৃষ্ঠা নম্বর 139, 139 পৃষ্ঠা, পাঁচের দাগ, ছয়ের দাগ, সাতের দাগ এবং 11 দাগটি ভালো করে দেখে রাখবে। এবং অঙ্ক বারে বারে বলছি, অঙ্ক অভ্যাসের বিষয়ে বারে বারে কষবে তোমরা। দেখো 143 পৃষ্ঠা, 143 পৃষ্ঠায় নিচে করি 11.4, নিচে দশমিক সংখ্যার ভাগ পদ্ধতিতে বর্গমূল নির্ণয় করি। তাহলে দেখো ভাগ পদ্ধতিতে যে এটা এর সবগুলো দেখে রাখবে। আমি এর পরে আরেকটি ভিডিও আনবো, তাতে একটি মডেল কোশ্চেন পেপার নিয়ে আসবো। এই পদ্ধতিগুলো এবং কিভাবে করতে হবে আমি প্রত্যেকটা চ্যাপ্টার থেকে তোমাদের দেখিয়ে দেব। এবার দেখো কোষে দেখি 11.2, পৃষ্ঠা নম্বর 144 বা 144, দুইয়ের দাগ, তিনের দাগ, পাঁচের দাগ এবং সাতের দাগ ভালো করে দেখে রাখবে। তারপরে দেখো পৃষ্ঠা নম্বর 145, 145-এর আটের দাগটা দেখো ভাগ পদ্ধতিতে বর্গমূল নির্ণয় করে এই তিনের দাগ এবং এই নয়ের দাগটা ভালো করে দেখে রাখবে। আর দেখো এই দশের দাগটাও একটু ভালো করে দেখে রাখবে। পৃষ্ঠা নম্বর 145, 145। এবার দেখো পৃষ্ঠা নম্বর 146, 146 পৃষ্ঠা, 12 অধ্যায় বীজগাণিতিক সূত্রাবলী। দেখো এইটা একটি সপ্তম শ্রেণীর বা ক্লাস 7-এর ইম্পর্টেন্ট বা খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে যে সূত্রগুলো পাবে গণিত কষার সময় সেই সূত্রগুলো তোমাদের বারে বারে লাগবে, তাই সূত্রগুলিকে তোমাদের বারে বারে অভ্যাস করতে হবে এবং মনে মনে সূত্রগুলিকে তোমাদের গেঁথে নিতে হবে। তাহলে দেখো এই যে সূত্রগুলি আছে, দেখো এই সূত্রগুলি অভ্যাস করতে হবে তোমাদেরকে। তারপরে দেখো এই যে সূত্রগুলি বারে বারে অভ্যাস করতে হবে তোমাদেরকে। এটা হচ্ছে 148 পৃষ্ঠা আর এটা হচ্ছে 149 পৃষ্ঠা। তারপরে দেখো এই যে 150 পৃষ্ঠা, এটি একটি সূত্র, এই সূত্রগুলি তোমাদের বারে বারে লাগবে। তারপরে দেখো এই যে 151, এটি একটি সূত্র, এটি একটি সূত্র। এইখানেই তোমরা প্রথম বীজগাণিতিক সূত্রগুলি বেশি করে পাচ্ছ। এবার দেখো এই যে এটি একটি সূত্র, এটি একটি সূত্র, একই সূত্র দুটি, এটা সূত্র আকারে প্রকাশ করা হয়েছে। এক্স ওয়াই জেড এ দিলে এভাবে হবে, এ বি সি দিলে এভাবে হবে। এবার 152 নিজে করি 12.1। এবার দেখো এর পাঁচেরটা, একে দেখে পাঁচেরটা দেখবে, ছয়েরটা দেখবে, নয়েরটা, এগারোটা এবং চোদ্দোটা। এবার দেখো পৃষ্ঠা নম্বর 155, 155 পৃষ্ঠা, 155 পৃষ্ঠায় একের দাগটা গোটাটা দেখবে, দুইয়ের দাগটা গোটাটা দেখবে, এটা ছোট্ট অঙ্কতে পড়বে। তারপরে পাঁচের দাগটা দেখো, পাঁচের দাগটাও গোটাটা দেখবে, ছয়ের দাগে দুয়েরটা দেখবে, ছয়ের দাগে দুয়েরটা দেখবে। তারপরে দেখো পৃষ্ঠা নাম্বার 156 বা 156 পৃষ্ঠা, ছয়ের চারেরটা, আটের দাগ দেখো, আটের দাগে পূর্ণ বর্গাকারে প্রকাশ করি, 2 নম্বরের পড়বে, এটা একটা দেখবে, এটা দেখবে, এটা দেখবে। নয়ের দাগে দেখো পূর্ণ বর্গাকারে প্রকাশ করে মান নির্ণয় করি, এই একেরটা আর চারেরটা দেখবে। তারপরে দেখো দশের দাগের এই যে এবং বা এই যে সাহায্যে এই যে বিস্তারগুলো দেখতে হবে, এটা করবে, এই যে দুইয়েরটা, তিনেরটা, পাঁচেরটা এবং সাতেরটা, 156 পৃষ্ঠা। অনেক সময় উদাহরণ থেকে অঙ্ক দিয়ে দেয়। তাহলে দেখো 159 পৃষ্ঠা, এই 24-এরটা দেখবে, উদাহরণ আছে, এবং 25-এর দাগটাও দেখবে, 24 এবং 25 দেখবে। 160 পৃষ্ঠা, 160 পৃষ্ঠা 160। এবার দেখো 161, 161 বা 161 পৃষ্ঠায় কষে দেখি 12.2, একের দাগের এই যে এটা 4, 5, 6 এই তিনটে দেখবে, দুইয়ের দাগে 1, 3, 4 এবং 8 দেখবে, তিনের দাগের 1, 2, 3, 4 দেখবে তিনের দাগে। তারপরে এধারে দেখো, এধারে দেখবে 11, 13, 14 এবং 16, এই অঙ্কগুলি দেখে রাখবে। এটা 162 পৃষ্ঠা বা 162। এবারে দেখো 167 বা 167 পৃষ্ঠা, কোষে দেখি 12.3, একের দাগটা গোটাটা দেখবে, দুইয়ের দাগটা গোটাটা অভ্যাস করবে, তিনের দাগের এই একেরটা, পাঁচেরটা এবং ছয়েরটা অভ্যাস করবে, চারের দাগের 2 এবং তিনেরটা অভ্যাস করবে, পাঁচের দাগের 2 এবং তিনেরটা অভ্যাস করবে, এবং এখানে আটের দাগটা অভ্যাস করবে। তারপরে দেখো 168 পৃষ্ঠা, 168 পৃষ্ঠায় অধ্যায় 13, অধ্যায় 13-তে কি আছে? সমান্তরাল সরলরেখা ও ছেদকের ধারণা। সমান্তরাল সরলরেখা এবং ছেদকের ধারণা, দেখো ছোট্ট অঙ্ক পড়বে। এই যে দেখো বিপ্রতীপ কোণ, তারপরে দেখো ছেদক বা ভেদক, তারপরে দেখো যে অনুরূপ কোণ, এই যে একান্তর কোণ, পৃষ্ঠা নম্বর 170, পৃষ্ঠা নম্বর 170-তে আছে। এবার দেখো 14 অধ্যায় ত্রিভুজের ধর্ম, 14 অধ্যায় আছে ত্রিভুজের ধর্ম। তাহলে ত্রিভুজের ধর্মতে ছোট ছোট প্রশ্ন পড়ে। 172 পৃষ্ঠা, এটা 172 পৃষ্ঠা নিজে করি 14 দশমিক। এইখানে আছে দেখো সমবাহু, সমদ্বিবাহু, বিষমবাহু ত্রিভুজাকার ক্ষেত্র কেটে নিয়ে একইভাবে ভাঁজ করে মধ্যমা তিনটি তৈরি করি, এটা দরকার নেই। এই যে দেখো মধ্যমা কাকে বলে, এটা তোমাদের দরকার আছে, এটা তোমরা করবে। তারপরে দেখো 173 পৃষ্ঠায় দেখো ত্রিভুজের উচ্চতা, ত্রিভুজের উচ্চতাটা কিভাবে পাবো সেটা দেখে রাখবে তোমরা। দেখো 177 পৃষ্ঠা 177, কোষে দেখি 14-র একের দাগটা গোটাটা দেখবে, দুইয়ের দাগটা দেখবে এবং চারের দাগটা দেখবে। দেখো একের দাগে যে একটি ত্রিভুজের কতগুলি মধ্যমা পাবো লিখি, একটি ত্রিভুজের মধ্যমাগুলি কয়টি বিন্দুতে ছেদ করে লিখি, একটি ত্রিভুজের কতগুলি উচ্চতা পাবো লিখি। তাহলে নিশ্চয়ই তোমরা বুঝতে পারলে। এবার দেখো অধ্যায় 15 তোমাদের সময় ও দূরত্ব, পৃষ্ঠা নম্বর 178 বা 178। এটি একটি খুব গুরুত্বপূর্ণ তোমাদের অধ্যায়, এখান থেকে অবশ্যই তোমরা অঙ্ক পাবে এবং অনেকগুলো এখানে অঙ্ক আসার গুরুত্বপূর্ণ আছে। তাহলে দেখো এই যে সাতের দাগ, এটা 185, এই সাতের দাগ উদাহরণটা তোমরা দেখে রাখবে। তাছাড়া দেখো এটা হচ্ছে গিয়ে কোষে দেখি 15, কোষে দেখি 15 187, 187 পৃষ্ঠা। এই 187 পৃষ্ঠায় তোমরা 5 এবং 7 ভালো করে দেখে রাখবে তোমরা, 5 এবং 7। তারপরে দেখো 188 পৃষ্ঠায়, 188 পৃষ্ঠায় তোমরা দেখবে 10, 12, 14, 16, 17 এবং 20, এই অঙ্কগুলো ভালো করে দেখে রাখবে তোমরা। এবার দেখো 189 পৃষ্ঠা, 189 পৃষ্ঠা নম্বর, 16 অধ্যায় দ্বিস্তম্ভ লেখ, 16 অধ্যায় দ্বিস্তম্ভ লেখ। এই যে দেখো 2 নম্বরের বা 1 নম্বরের দিতে পারে যে দ্বিস্তম্ভ লেখ কাকে বলে, এগুলো দেখে রাখবে, এগুলো তোমরা দেখে রাখবে। তাছাড়া দেখো তাহলে এই যে উদাহরণ, এই যে একটি উদাহরণ আছে চারের দাগ, এই চারের দাগটা দেখে রাখবে উদাহরণটি। তারপরে দেখো তারপর দেখো কোষে দেখি 16, কোষে দেখি 16 193 পৃষ্ঠা। এবার 193 পৃষ্ঠা, এধারে 194 পৃষ্ঠাতে চলে এসো। কোষে দেখি 16 194 পৃষ্ঠাতে চলে এসো। 194 পৃষ্ঠাতে এই দুইয়ের দাগটি অবশ্যই ভালো করে করবে, চারের দাগটি ভালো করে দেখবে, চারের দাগটি ভালো করে দেখবে, আর ছয়ের দাগটিও ভালো করে দেখবে। তারপরে দেখো পৃষ্ঠা নম্বর 196, 196, 17 অধ্যায়, আয়তক্ষেত্র ও বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, আয়তক্ষেত্র ও বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। এই যে দেখো 198 পৃষ্ঠা, 198, নিজে করি 17.1। খুব ভালো করে এটা দেখে রাখবে, খুব ভালো করে দেখে রাখবে। অবশ্যই এখান থেকে একটি 1 নম্বরের অঙ্ক দেবে তোমাদেরকে। তারপরে দেখো 201 পাতা, 201 পাতা নিজে করি 17.2, এই দুইয়ের দাগটি খুব ভালো করে দেখবে। 204 পাতা, 204, কোষে দেখি 17, কোষে দেখি 17-র অঙ্কগুলো দেখে নাও। পৃষ্ঠা নম্বর 206, পৃষ্ঠা নম্বর 206-তে কোষে দেখি 17, ছয়ের দাগটা, আটের দাগটা এবং নয়ের দাগটা খুব ভালো করে দেখবে। তারপরে দেখো পৃষ্ঠা নম্বর 217, 217 পৃষ্ঠা নম্বর 13-র দাগ এবং 14-র দাগ, এটা খুব ভালো করে দেখে রাখবে। পৃষ্ঠা নম্বর 208, 208-এর 18-র দাগটা, 18-র দাগটা খুব ভালো করে দেখে রাখবে। এবং দেখো আমি যে প্রথমে সূচিপত্রে তোমাদের দেখালাম যে 7 থেকে 17, 8 থেকে 17 পর্যন্ত পরীক্ষা হবে, তারা আর কোনো স্কুল কম করতে পারে, কোনো স্কুল বেশি করতে পারে। তবে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ অনুমোদিত যে সিলেবাস আছে সেই সিলেবাসে অধিকাংশ স্কুল কিন্তু 8 থেকে 17 অধ্যায় পর্যন্ত পরীক্ষা করবে। আবারও বলছি, তোমাদের অঙ্ক হচ্ছে অভ্যাসের বিষয়। যে অঙ্কগুলি বললাম তা বাদে আরও কিছু অঙ্ক তোমরা নিজেরা সাজেস্ট করে বারে বারে অভ্যাস করবে, তবেই অঙ্কগুলি তোমাদের মনে থাকবে এবং পরীক্ষার খাতায় নিখুঁত করে করে আসতে পারবে ও 50-এর 50 অবশ্যই তোমরা পাবে। এর পরবর্তী ক্লাসে আমি একটি মডেল কোশ্চিন পেপার উত্তর সহ আনবো।